যা ভেবেছিলাম তাই ঘটলো, শেষমেশ ভগবান জগন্নাথ দেবের কপিরাইট। দেখুন, সত্যি কথা বলতে খুব অবাক লাগছে যে দেবদেবী এবং ভগবানের আচার অনুষ্ঠান রীতিনীতি নিয়ে ভারতবর্ষ অন্তত এরকম ঘটনা কখনো ঘটেনি বা এমন ঘটনা কখনো দেখা যায়নি। কি বলবো আর, যেখানে সরাসরি দেবদেবী এবং ভগবানের আচার অনুষ্ঠান সরাসরি কপিরাইটের সাথে যুক্ত হয়ে যাচ্ছে, যেটা আমরা দেখেছি সাধারণত সিনেমা, গান, অডিও ভিডিওর ক্ষেত্রে আমরা এগুলো ফেস করেছি বা কপিরাইট ব্যাপারটা আমরা জানি। আমরা অনেক সময় ইউটিউব হোক, ফেসবুক হোক বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই কপিরাইট ব্যাপারটা দেখেছি। এবার সেটা যে সরাসরি ভগবানের উপরে কপিরাইট যুক্ত হতে পারে, সেটা অন্তত পুরীর মন্দিরের কিছু কার্যকলাপ না দেখলে আপনি অন্তত বিশ্বাস করতে পারবেন না। আপনাদেরকে জানিয়ে রাখি, পুরীর রাজা দিব্য সিং দেব তিনি সরাসরি অভিযোগ করছেন যে ইসকন এবং পশ্চিমবঙ্গ সরকারের পদক্ষেপ, যেটা প্রাচীন রীতিনীতির যে ঐতিহ্য সেটাকে সম্পূর্ণভাবে তারা নাকি লঙ্ঘন করছেন। আচ্ছা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে এত বছর পরে কেন ভগবান জগন্নাথ দেবের কপিরাইটের প্রয়োজন হলো? দেখুন, পুরীর রাজা একেবারে পরিষ্কার বলছেন যে এই যে কপিরাইট সংক্রান্ত নিয়মকানুন যদি পশ্চিমবঙ্গ সরকার এবং ইসকন কর্তৃপক্ষ যদি তারা এই সমস্ত নিয়ম লঙ্ঘন করেন বা এই সমস্ত নিয়ম যদি তারা একেবারে না মানেন, তাহলে তাদের বিরুদ্ধে একেবারে পুরোপুরি কড়া ব্যবস্থা নেওয়া হবে। একদম এইভাবে তারা জানিয়ে দিয়েছেন, পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে কপিরাইট সংক্রান্ত নিয়ম না মানলেই নাকি এবার কড়াকড়ি ব্যবস্থা তারা নিতে চলেছেন। আজ হঠাৎ পুরীর মন্দির কর্তৃপক্ষ এতটা কেন খেপে গেলেন? সারা ভারতবর্ষের প্রতিটা জায়গায় তো কম বেশি জগন্নাথ দেবের মন্দির রয়েছে, অনেকের বাড়িতেও জগন্নাথ দেবের পুজো হয়, সেখানে কোনো দিন তো কোনো সমস্যা হয়নি, এতগুলো বছরও কোনো সমস্যা হয়নি। যেদিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করেছে, ঠিক তারপর থেকেই পুরীর মন্দিরের কর্তৃপক্ষ একেবারে মাথা খারাপ হয়ে গেছে। সে সেবায়ত হতে পারে, সে পান্ডারা হতে পারে, সে মন্দির কর্তৃপক্ষের অন্যান্য লোকজন হতে পারে বা মন্দিরের দায়িত্বে থাকা যে সমস্ত মানুষজন রয়েছে, তারা পুরোপুরি কিন্তু একেবারে মানে কি সিদ্ধান্ত নিচ্ছে তারা নিজেরাও জানে কি জানে না, বা তারা নিজেরা কতটা ভেবেচিন্তে এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছে আমি বুঝতে পারছি না। আজকে এমন একটা জায়গায় পৌঁছতে হলো পুরীর মতো এরকম একটা মন্দিরকে, যেটা ভারতবর্ষের শ্রেষ্ঠ চার ধামের একটি ধাম পুরী, সেই পুরী ধামকে আজকে কপিরাইটের কথা তাদেরকে ভাবতে হচ্ছে, ভগবান জগন্নাথের কপিরাইটের কথা ভাবতে হচ্ছে। এটা ভাবা যায়? আজকে ভারতের ইতিহাসে এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা আমার অন্তত জানা নেই। আপনাদের কি এরকম কোনো ঘটনা জানা আছে যে ভগবানের কপিরাইট হচ্ছে, ভগবানের আচার অনুষ্ঠান রীতিনীতি নিয়েও কপিরাইটের আন্ডারে পড়তে হচ্ছে, যে কপিরাইট তাদেরকে মেনে চলতে হবে? আজকে হঠাৎ কেন দীঘার জগন্নাথ দেবের মন্দির তৈরি হওয়ার পরে পুরীকে কেন এরকম কপিরাইটের মতন চিন্তাভাবনা তাদেরকে কেন করতে হচ্ছে? আমার সত্যিকারের খুব অবাক লাগছে যে ভগবানের আবার কি করে কপিরাইট হয়। ভগবান তো সবসময় মানুষের আস্থা, বিশ্বাস, ভক্তি এগুলোর উপরেই তো অনেকটা নির্ভর করে যে মানুষ কিভাবে ভগবানকে নেবেন বা মানুষ কিভাবে ভগবানকে তার ভক্তি শ্রদ্ধা দেখাবেন।
আপনারা না হয় এখন ভগবান জগন্নাথ দেবের কথা ছেড়ে দিন, এরপর হয়তো কোনদিন দেখা যাবে যে মা কালী, মা দুর্গা, ভগবান শিব বা অন্যান্য কোনো দেবদেবী তারাও হয়তো কোনো না কোনো মন্দির কর্তৃপক্ষের চিন্তাধারায় তারাও হয়তো একদিন কপিরাইটের এখতিয়ারে পড়ে যাবে কিনা সেটা নিয়েও এখন চিন্তার ভাঁজ পড়ে আছে। এরপর তারা মানুষের আস্থা, বিশ্বাস, ভক্তিকে কিভাবে কপিরাইটের এখতিয়ারে আনবে, কিভাবে মানুষের বিশ্বাসকে তারা কপিরাইট দ্বারা আটকাবে, কিভাবে তারা মানুষের বিশ্বাসকে কপিরাইট দ্বারা পরিচালিত করবে, ঠিক সেটা পুরীর মন্দির কর্তৃপক্ষ ভেবেছে কিনা আমার জানা নেই। তবে এবার আপনাকে ভাবতে হবে, আপনি যদি ইউটিউবে বা ফেসবুকে ভিডিও দেখে থাকেন, সেই ভিডিওগুলো যদি কপি করে থাকেন তাহলে আপনাকে যেরকম কপিরাইটের আন্ডারে পড়তে হয়, পরবর্তীতে সেই ভিডিওর জন্য আপনাকে সমস্যায় পড়তে হয়। এবার সেক্ষেত্রে এরকম কোনো সমস্যা হতে পারে কিনা সেটা নিয়ে আমি এবার এই ভিডিওতে আলোচনা করব যে ভগবান জগন্নাথ দেবের সাথে কিভাবে কপিরাইট যুক্ত করতে চলেছে পুরীর মন্দির কর্তৃপক্ষ। চলুন সবটা নিয়ে এবার এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। আপনারা দেখছেন Sanjhbela আর আমি রয়েছি সুজয়। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না যে দীঘার জগন্নাথ দেবের মন্দিরকে কেন ধাম বলা হচ্ছে। এই ধাম শব্দ নিয়ে পুরীর মন্দির কর্তৃপক্ষ কিন্তু একটা প্রথম দিন থেকেই একটা বড় সড়ো আপত্তি রয়েছে। সেই ধাম শব্দকে ঘিরে কিন্তু দীঘার জগন্নাথ দেবের মন্দির কর্তৃপক্ষ এবং পুরীর জগন্নাথ ধামের মধ্যে কিন্তু একটা বিতর্ক চলছেই। ঠিক সেই আবহে বিদেশের মাটিতে ইস্কনের আয়োজনে অকাল রথযাত্রা, স্নানযাত্রা নিয়েও ক্ষুব্ধ পুরী। বাংলা ও ইস্কনের সঙ্গে এই বিরোধের মধ্যে জগন্নাথের আচার অনুষ্ঠানের উপর কপিরাইট দাবি করতে চলেছে উড়িষ্যা সরকার। এইটা নাকি পুরীর মন্দিরের প্রাচীন ঐতিহ্যর একেবারে ঘোরতর লঙ্ঘন। সংবাদ সংস্থা পিটিআইকে এই খবর জানিয়েছেন পুরীর রাজা দিব্য সিং দেব। তার মতে ইস্কন এবং পশ্চিমবঙ্গ সরকারের পদক্ষেপ প্রাচীন ঐতিহ্যের ঘোরতর লঙ্ঘন। দেখুন, পুরীর রাজা কিন্তু এখানে শেষ করেননি, তার কিন্তু আরও অভিযোগ রয়েছে। পুরীর রাজা বলছেন, বছরের নানা সময়ে ইস্কন রথযাত্রা এবং স্নানযাত্রা উদযাপন করছে। দীঘা মন্দিরকে জগন্নাথ ধাম হিসেবে ঘোষণা করা হচ্ছে। বিশ্বব্যাপী ভগবান জগন্নাথের প্রত্যেক ভক্তের জন্য এগুলি অত্যন্ত উদ্বেগের বিষয়। এগুলি আমাদের পবিত্র ধর্মগ্রন্থ এবং প্রাচীন ঐতিহ্যর ঘোরতর লঙ্ঘন। আপনারা একবার ভালো করে ভেবে দেখুন তো, পুরীর মন্দির সেই কত প্রাচীন একটি মন্দির, যেটা ভারতবর্ষের শ্রেষ্ঠ চার ধামের একটি ধাম, পুরী ধাম। সেই পুরীর মন্দিরকে আজকে পুরীর জগন্নাথ দেবকে নিয়ে আজকে কপিরাইটের কথা ভাবতে হচ্ছে। পুরীর জগন্নাথ দেবের রীতিনীতি আচার অনুষ্ঠান নিয়ে আজকে কপিরাইটের কথা ভাবতে হচ্ছে। আজকে কেন ভাবতে হচ্ছে? এত বছরের একটা প্রাচীন মন্দির, সেইগুলোকে এতগুলো বছর তো তাদেরকে ভাবতে হয়নি, যেটা নিয়ে আজকে তাদের ভাবতে হচ্ছে। কেন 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 তাদের আজকে ভাবতে হচ্ছে সেটা নিয়ে চলুন একটু কথা বলি।
এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে তার জন্য পুরীর জগন্নাথ মন্দিরের আচার অনুষ্ঠানের কপিরাইট নেওয়ার চেষ্টা চালাচ্ছে রাজ্য প্রশাসন, এমনটাই জানিয়েছেন পুরীর রাজা দিব্যদেব সিং। পুরীর রাজা বলছেন এই বিষয়টিকে পুরোপুরি আইনের দৃষ্টিকোণ থেকে দেখতে হবে, আইনি মতামত অনুযায়ী কাজ করতে হবে। এই জন্য রাজ্য প্রশাসন কাজ করছে। বিভিন্ন বিশেষজ্ঞ, বিভিন্ন যারা আইনি বিশেষজ্ঞ লোকজন রয়েছে তাদের সাথে এটা নিয়ে একটা আলোচনা চলছে। তারা সম্পূর্ণভাবে এটাকে একটা আইনি পথে আনতে চাইছেন। আগামী দিনে তারা সমস্ত বিষয়টার উপরে একটা আইনি পদক্ষেপ তারা করতে চলেছেন, এরকমই একটা চিন্তাভাবনা তারা করছেন, যেটা সম্পূর্ণভাবে আজকে তারা আইনের চোখে তারা দেখতে চলেছেন। আচ্ছা, মানুষের এই যে আস্থা, বিশ্বাস, ভক্তি বা মানুষের এই যে ভগবানের প্রতি আবেগ, সেটা কি করে আইনের দ্বারা পরিচালিত হবে? সেটা কিভাবে মানুষ ভক্তিকে কিভাবে আইনি পথে পরিচালিত করবে, মানে কিভাবে সেটা মানে আইনি পথে কিভাবে সেটা মানুষের সাথে অ্যাডজাস্ট হবে? ভগবানের সাথে তো ভক্তের মিলন হয়, সেখানে মাঝখানে আবার আইন, কপিরাইট এইসব শব্দগুলো কোথাও যেন যুক্ত হয়ে যাচ্ছে, যার ফলে কি এবার ভক্তকেও ভাবতে হবে, ভগবানকেও নাকি এবার ভাবতে হবে যে ভগবান কি করবেন, আমি জানি না। ঠিক আছে, চলুন পরবর্তী বিষয়টা এবার আমরা একটু জেনে নিই। দেখুন, পুরীর রাজাকে জিজ্ঞাসা করা হয়েছিল যদি কেউ কথা না শোনে, যদি কেউ আইন না মানে, তাহলে তার ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হতে পারে, কি হতে পারে যদি এই যে তারা এই যে কপিরাইট ব্যাপার স্যাপার যে আনতে চলেছে বা এই যে আইনি পদক্ষেপ তারা নিতে চলেছেন, এগুলো যদি কখনো রাজ্য সরকার মানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার বা ইসকন কর্তৃপক্ষ যদি এগুলো না মানেন বা এগুলো যদি তারা মানতে না চান, তাহলে তাদের প্রতি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে সেটা নিয়ে এবার একটু কথা বলা যাক। তিনি আরও জানিয়েছেন এই বিষয়ে তাদের আপত্তির পরেও শাস্ত্র নির্ধারিত তারিখেই, যেমন ধরুন স্নানযাত্রা এবং রথযাত্রা আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে ইসকন। তবে ভারতের বাইরে তারা এখনও অকাল উদযাপন অব্যাহত রেখেছে। এই বিষয়ে মায়াপুরের সঙ্গে তাদের কথা চলছে বলে জানিয়েছেন পুরীর রাজা। আপনাদেরকে জানিয়ে রাখি, পুরীর রাজা তিনি একটি আশার আলো দেখিয়েছেন, পাশাপাশি তিনি একটি হুমকিও দিয়ে রেখেছেন। তিনি বলেছেন, আশা করি মায়াপুরের ইসকন কর্তৃপক্ষ সঠিক সিদ্ধান্ত নেবেন এবং দ্রুত তা কার্যকর করা হবে। তবে মায়াপুর যদি আমাদের কথা না শোনে তাহলে ভগবান জগন্নাথের ঐতিহ্য যে লঙ্ঘন সেটা বন্ধ করতে আমাদের অন্যান্য উপায় দেখতে হবে। মানে তিনি একটা পরিষ্কার হুঁশিয়ারিও দিচ্ছেন এটার মধ্যে দিয়ে। তিনি বলতে চাইছেন যে দুই রাজ্য সরকার মানে পশ্চিমবঙ্গ সরকার এবং উড়িষ্যা সরকার, তারা দুজনে মিলে আলোচনা করুক, তারা যে পুরীর যে নিয়মগুলো আছে, পুরীর যে অবজেকশনগুলো রয়েছে, পুরীর মন্দির কর্তৃপক্ষের যে বিধিনিষেধগুলো রয়েছে বা আচার অনুষ্ঠানগুলো রয়েছে, সেটা দীঘা কর্তৃপক্ষ সম্পূর্ণভাবে মেনে নিক। বা পুরীর যে বলার কথা, যেটা পুরী যেরকম বলছে যে পুরী একমাত্র জগন্নাথ ধাম, দীঘা একটা জাস্ট মন্দির, ভারতবর্ষে অনেক মন্দির রয়েছে, সেরকমই দীঘা একটা মন্দির, তাই দীঘাকে জগন্নাথ ধাম বলা যাবে না, দীঘার প্রসাদকে মহাপ্রসাদ বলা যাবে না।
পুরীর মন্দির কর্তৃপক্ষ তারা বলতে চাইছেন যে পুরীর কথা মেনে, একমাত্র পুরী যেরকমভাবে বলবেন ঠিক পুরীর নির্দেশ মেনে, পুরীর কথা মেনে দীঘাকে চলতে হবে, দীঘাকে মেনে নিতে হবে। দীঘার রীতিনীতি আচার অনুষ্ঠান সবটাই নাকি পুরীর কথা মতন তাদের করতে হবে। এমনটাই পুরীর সেবায়েত থেকে শুরু করে পুরীর যারা পান্ডারা রয়েছেন তারাও কথাগুলো বলছেন, পুরীর যারা মন্দির কর্তৃপক্ষ রয়েছেন বা এই যে পুরীর রাজা তিনিও একই কথা বলছেন যে পুরীর নিয়মটা পশ্চিমবঙ্গ সরকার যাদেরকে এই দীঘা জগন্নাথ ধাম পরিচালনার দায়িত্ব দিয়েছে সেটা হচ্ছে ইস্কন। সেই ইস্কনকে এবার কিন্তু ওই পুরীর নিয়ম মেনে চলতে হবে এবং পুরীর যেই বিধিনিষেধগুলো আছে, পুরী যেগুলো বারণ করেছে দীঘাকে করতে না, সেগুলো কিন্তু বারণ মানতে হবে। মেন কথা তাদের কথা মেনে চলতে হবে। সেটা যদি তারা মেনে নেয় তো খুবই ভালো কথা, যদি না মানে তাহলে সরাসরি আইনি পথে হুঁশিয়ারি তারা দিচ্ছেন। তারা এটার প্রতি কপিরাইট আনতে চলেছেন। তারা শুধু জগন্নাথ দেব, যে ভগবান জগন্নাথ দেবের উপরে কপিরাইট তাই নয়, তার যে রীতিনীতি আচার অনুষ্ঠান সেটা নিয়েও কপিরাইট একদম একেবারে মানে এটার প্রতি একটা কপিরাইট তারা আনতে চলেছেন। আমি এটা নিয়ে আরও একবার বলছি, যেটা নিয়ে আমি বারবার কথাগুলো বলেছি এই ভিডিওতে, আরও একবার বলছি যে মানুষের বিশ্বাস, মানুষের আস্থা, মানুষের ভক্তি, মানুষ একটা ভগবানকে কিভাবে নেবে বা ভগবানের প্রতি তার মানুষের কিভাবে আবেগটা কাজ করবে, সেটা কিভাবে কপিরাইট বা সেটা কিভাবে আইন দ্বারা মানুষকে মানে মানুষের মধ্যে বিভেদ তৈরি করা যায়, আমি তো বুঝতে পারছি না কীভাবে সেটা কপিরাইটের এখতিয়ারে আনা সম্ভব। তাহলে কি ভগবান এবার থেকে কপিরাইটের আন্ডারে পড়ে গেল? আমরা যেরকম সিনেমা টিভিতে দেখি যে কপিরাইট সংক্রান্ত বিষয়গুলো, আমরা যেরকম ফেসবুকে ইউটিউবে দেখি কপিরাইট সংক্রান্ত বিষয়গুলো, যেরকম রেস্ট্রিকশন ব্যাপারগুলো আমাদের মধ্যে আসে, সেই ব্যাপারগুলো যদি এখন ভগবানের ক্ষেত্রেও চলে আসে তাহলে মানুষ যাবে কোথায় বলুন তো? ভগবানকে যদি কপিরাইটের আন্ডারে আনতে হয়, ভগবান তিনি তো সবার জন্য, তিনি মানুষ যেভাবে ভগবানকে নেবেন ভগবান তো তাকে সেইভাবে সাড়া দেয়, তাই না? ভগবান জগন্নাথ দেব তিনি তো বলে দেননি, তিনি তো অখুশি নন। দীঘা জগন্নাথ দেবের মন্দির তৈরি হচ্ছে বলে কি ভগবান জগন্নাথ দেব তিনি কি অখুশি? তাহলে তো তিনি তার এত বড় মহিমা, তার এত বড় ক্ষমতা, তার সাথে কে পারে, তার সাথে কে লড়াই করতে পারে? তার মতন ভগবান তো তাহলে চাইলে দীঘার মন্দিরে আসতে নাই পারতেন। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একজন সামান্য মানুষ, তার এত ক্ষমতা ছিল না যে জগন্নাথ দেবের মন্দির তৈরি করার মতন। যদি আপনি ভগবানকে বিশ্বাস করেন, ভগবান জগন্নাথ দেবের আশীর্বাদ বা তার ইচ্ছা যদি না থাকতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত ক্ষমতা ছিল না যে দীঘায় একটা জগন্নাথ দেবের মন্দির তৈরি করা এবং তার প্রসাদ সব বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া। আমার যাই হোক, সে প্রসাদ বা মন্দির নিয়ে কথা বলবো। আমার কথা হচ্ছে ভগবান জগন্নাথ দেব তিনিও চেয়েছিলেন যে পুরীর পাশাপাশি দীঘায়ও একটা তার মন্দির হোক। পুরীতে যে সমস্ত মানুষ তারা যেতে পারেন না, পুরীতে যে সমস্ত মানুষ তারা পুরীর মন্দিরে ঢুকতে পারেন না, আপনারা অনেকে জানেন যে পুরীর মন্দিরে অনেক মানুষের একটা বিধিনিষেধের ব্যাপার রয়েছে, যেরকম অনেক অহিন্দু মানুষজন পুরীর মন্দিরে যেতে পারেন না, অনেক বিদেশি মানুষজন রয়েছে, অনেক অন্যান্য ধর্মাবলম্বী, শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বী ছাড়া অন্যান্য যে সমস্ত ধর্মাবলম্বীর মানুষজন রয়েছে তারা অনেকে পুরীর মন্দিরে ঢুকতে পারেন না, পুরীর মন্দিরে যেতে পারেন না।
তাই তো সেই সমস্ত মানুষ বা সেই সমস্ত ভক্তদের দিনের পর দিন তো একটা কষ্ট, যন্ত্রণা, বেদনা ছিল যে তারা কেন পুরীর মন্দিরে ঢুকতে পারেনি, তাদের কাউকে ঢুকতে দেয়নি। পুরীর মন্দির কর্তৃপক্ষ একেবারে সেই প্রাচীনকাল থেকে আজকের দিন অবধি তারা পুরো কঠোরভাবে এই বিষয়গুলো মেনে চলেছেন যে একমাত্র হিন্দু ছাড়া আর তারা কাউকে ঢুকতে দেবেন না বা তারা এই নিয়মের বিরুদ্ধে তারা যাবেন না। এটা গেলে নাকি তারা তাদের যে প্রাচীন রীতিনীতি সেটা নাকি ঐতিহ্যের একটা লঙ্ঘন হয়, তার ফলে তারা এই নিয়মের বাইরে তারা পুরোপুরি কঠোরভাবে তারা নিয়ম মেনে চলছেন পুরীর মন্দির কর্তৃপক্ষ। তাহলে যে সমস্ত মানুষ যারা ভগবানকে ভালোবাসেন, যারা জগন্নাথ দেবকে ভালোবাসেন, সেই ব্যক্তি হতে পারে অন্য ধর্মাবলম্বী, সে ব্যক্তি হতে পারে সে অন্য কোনো ধর্মের, সে ব্যক্তি হতে পারে যেমন আপনাদেরকে বলে রাখি, যেরকম আপনারা অনেকেই জানেন যে মায়াপুরে যে অনেক বিদেশিরা থাকেন, যে যারা বাইরের থেকে অনেক বাইরের অনেক মানুষ আছেন যারা শ্রীকৃষ্ণের ভক্ত, যারা কৃষ্ণ লীলায় এখন পুরো মজে উঠেছেন, সেটা মায়াপুরে কেন, এমনকি আপনারা বৃন্দাবনে গেলেও দেখতে পাবেন অনেক বিদেশি নাগরিক যারা ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করছেন, যারা তাদের ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা তারা যখন মেতে উঠছেন, সেই সমস্ত মানুষও তো চান ভগবান জগন্নাথ দেবকে একবার দর্শন করতে, কিন্তু তারা কোনোদিনই পারেনি। তারা মন্দিরের সামনে গেছেন, ভগবান জগন্নাথ দেবের মন্দিরকে তারা দেখেছেন, উপলব্ধি করেছেন, বাড়ি চলে এসেছেন। কি করবেন আর যদি ঢুকতে না দেওয়া হয় তো তাদের কথা চিন্তা হয়তো ভগবান জগন্নাথ দেবও করেছিলেন, তাই হয়তো তিনিও চেয়েছিলেন যে দীঘায় একটা তার মন্দির হোক। ভারতবর্ষের দ্বিতীয় সবচেয়ে বড় জগন্নাথ দেবের ধাম বলতে গেলে, সবচেয়ে বড় মন্দির বলতে গেলে যেটা হচ্ছে সেটা হচ্ছে দীঘার জগন্নাথ দেবের মন্দির। আমাদের এটা বিশ্বাস করতে কোনো অসুবিধা নেই যে পুরী ভারতবর্ষের শ্রেষ্ঠ চার ধামের যেরকম একটা ধাম, পুরী যেরকম আমাদের জগন্নাথ দেব বলতে গেলে সবার আগে যেই নামটা আসে সেটা হচ্ছে পুরীর জগন্নাথ ধাম। এটা নিয়ে অস্বীকার করারও কোনো জায়গা নেই। সেই পুরীর জগন্নাথ ধাম আমাদের কাছে যেরকম মহান ছিল সেরকমই থাকবে, তার প্রতি যেরকম আমাদের মধ্যে একটা আবেগ ছিল সেই আবেগটাও থাকবে, সেরকম ঠিকই আছে। সেই পুরীর মন্দিরের পাশাপাশি কিন্তু এখন দীঘায়ও জগন্নাথ দেবের মন্দির তৈরি হয়েছে, যেটা আমরা বলতে পারি পুরীর পরেই কিন্তু যার স্থান রয়েছে সেটা হচ্ছে দীঘার জগন্নাথ দেবের মন্দির। আর এই দীঘার জগন্নাথ দেবের মন্দির তৈরি হওয়ার পরেই কিন্তু পুরীর মন্দিরের যারা কর্মকর্তা রয়েছেন তাদের কিন্তু একটা বেশ মাথা ব্যথা দেখা যাচ্ছে। এটা যে শুধুমাত্র তারা ধাম বলছে, এটা যে শুধুমাত্র তারা প্রসাদ বা কোনটা মহাপ্রসাদ এই নিয়ে যেরকম তারা বিতর্ক করছে, তার পাশাপাশি কিন্তু তাদের একটা চিন্তার ভাঁজ রয়েছে। যেরকম অনেকেই বলেন যে প্রচুর মানুষ প্রতি বছর প্রচুর মানুষ বাংলা থেকে তারা উড়িষ্যা যান, তারা প্রতি বছর পুরীর মন্দিরে যান, ভগবান জগন্নাথ দেবের পুজো দেন, ভগবান জগন্নাথ দেবের কাছ থেকে তারা আশীর্বাদ নেওয়ার চেষ্টা করেন। এবং পাশাপাশি রয়েছে অনেক ভালো ভালো ঘোরার জায়গা, ট্যুরিস্ট স্পট রয়েছে এবং রয়েছে যেটা সমুদ্র, পুরী সমুদ্র, সেখানে তারা সমুদ্র উপভোগ করতে পারেন, যার ফলে একটা ভক্তিও হয়, একটা আনন্দও হয়। ওইখানকার স্থানীয় যে সমস্ত ব্যবসাগুলো রয়েছে বা যে সমস্ত হোটেলগুলো রয়েছে বা পুরীর মন্দির কর্তৃপক্ষের যে প্রণামী বাক্সের পরিমাণটাও একটু বাড়ে, যার ফলে সেগুলো হয়তো কমে যাওয়ার একটা আশঙ্কা তারা করছে। তারা মনে করছেন হয়তো বাঙালি দর্শকরা এবার হয়তো পুরীতে আর যাবেন না, বা বাঙালি কেন, সারা ভারতবর্ষের অন্যান্য দর্শকরা হয়তো আর পুরীতে যাবেন না, যেটা নিয়ে তারা একটা ভয় পাচ্ছেন। আর দেখুন, পুরী এত বড় একটা প্রাচীন মন্দির, সেখানে যার ইচ্ছা হবে যাবে, যার ইচ্ছা হবে না যাবে না। কিন্তু এটা কিন্তু আপনি আমি আটকাতে পারি না। তারা সেই আশঙ্কা করছে, তারা সেই ভয়টা পাচ্ছে, তারা মনে করছে হয়তো সেই মানুষগুলো হয়তো পুরীর মন্দিরে আর যাবে না, যার ফলে তাদের অনেক পর্যটন শিল্প অনেক ক্ষতি হতে পারে। সেই আশঙ্কা থেকেও কিন্তু তারা এই জিনিসটা করতে পারে। এরকম দীঘা জগন্নাথের উপরে একের পর এক পদক্ষেপ তারা কিন্তু নিতে চলেছে। এইসব কারণ হলেও হতে পারে, যেটা আমার মনে হয়। পাশাপাশি আপনারা জানেন অনেকে বা অনেকেই জানেন না যে দীঘা জগন্নাথ দেবের মন্দির পরিচালনা করছেন এখন ইসকন কর্তৃপক্ষ, যারা একটা আন্তর্জাতিক সংস্থা। এই ইসকন কর্তৃপক্ষ পরিচালনা করার ফলে প্রচুর বিদেশিরা বা প্রচুর অহিন্দু মানুষজন তারা এবার নির্বিশেষে একেবারে মনের আনন্দে ভগবান জগন্নাথ দেবের দর্শন করতে পারে দীঘায় গিয়ে এবার, ঠিক আছে। যার ফলে কী হয়, প্রচুর বিদেশিরা বা যারা অহিন্দু মানুষজন মায়াপুরের পাশাপাশি বা বৃন্দাবনের পাশাপাশি তারা কিন্তু এবার দীঘাতেও ভিড় করছে। যার ফলে কি হয়, একটা আন্তর্জাতিক মানের একটা পর্যটন কেন্দ্র কিন্তু দীঘায় গড়ে উঠছে এবং দীঘার পর্যটন শিল্প কিন্তু অনেক বেশি এগিয়ে যাচ্ছে। যার ফলস্বরূপ রাজ্য সরকার কিন্তু অনেক বেশি তাদের কোষাগারে কিন্তু অনেকটাই তাদের মানে কোষাগারকে অনেক বেশি সাফল্য করতে পারবেন বা সাফল্যমণ্ডিত করতে পারবেন, বা মানে যেটা বলছি রাজ্য সরকার অর্থনৈতিকভাবে অনেক উন্নতি করতে পারবে, এটা হচ্ছে মেন কথা। দেখুন, আমার কথা হচ্ছে সেটা নিয়েও পুরীর একটা সমস্যা থাকলে থাকতে পারে, যেহেতু পুরীর মন্দিরে কোনো রকম বিদেশিরা বা অহিন্দুরা ঢুকতে পারে না, যার ফলে হিন্দুদের উপর নির্ভর করে পুরীর মন্দিরের স্থানীয় ব্যবসা বাণিজ্য থেকে হোটেলগুলো থেকে শুরু করে ভগবান জগন্নাথ দেবের মাহাত্ম্যটা নির্ভর করে। সেখানে দীঘা জগন্নাথ দেবের মন্দিরে যদি বিদেশিরা বা অন্যান্য ধর্মাবলম্বী মানুষজন বা হিন্দু ধর্মের মানুষ, সব ধরনের মানুষজন যদি দীঘার মন্দিরে আসে, তাহলে দীঘার পর্যটন শিল্প অনেক বেশি উন্নতি করতে পারবে, অনেক বেশি এগিয়ে যেতে পারবে। পাশাপাশি দীঘা জগন্নাথ ধামের মাধুর্য বা তার আধ্যাত্মিকতা অনেক বেশি করে ছড়াবে, সারা বিশ্বব্যাপী তার একটা প্রচার হবে। সেই প্রচারটাও কিন্তু ভয় পেতে পারে পুরীর মন্দির কর্তৃপক্ষ, ঠিক আছে। যদি দীঘা যদি মানে পুরী এরকম একটা প্রাচীন মন্দিরকে যদি টেক্কা দিয়ে দীঘার মন্দির যদি কয়েক গুণ যদি এগিয়ে যায় বা কয়েক গুণ যদি ছাপিয়ে যায়, সেটা কখনোই পুরীর মন্দির কর্তৃপক্ষ ভালোভাবে নিতে পারবে না। সেটা বোঝার জন্য কোনো পিএইচডি বা কোনো বড়সড় লেখাপড়ার দরকার হয় না, এগুলো সাধারণভাবেই বোঝা যায়। তাই আমার যেটা মনে হয়, দেখুন পুরীর মন্দির এত বড় একটা প্রাচীন মন্দির, এতদিন কিন্তু তাদের এই কপিরাইট, আইনি বিষয়বস্তু, এই নিয়ে সরকারি আলোচনা বা এই ধাম কোনটা ধাম না, এইসব বিতর্ক নিয়ে কিন্তু তাদের কোনোদিন মাথা ব্যথা ছিল বা মাথা ব্যথার প্রয়োজনও হয়নি। কারণ পুরী ভারতবর্ষে কিন্তু অনেক জগন্নাথ দেবের মন্দির রয়েছে, ভারতবর্ষে কিন্তু অনেক মানুষের বাড়িতে কিন্তু জগন্নাথ দেবের মন্দির রয়েছে, তারা কিন্তু নিষ্ঠাভাবে নিষ্ঠা সহকারে ভক্তি ভরে কিন্তু জগন্নাথ দেবের পুজো করেন, ঠিক আছে। তো সেখানে যতদিন থেকে দীঘার এই জগন্নাথ দেবের মন্দির তৈরি হয়েছে, তারপর থেকে তাদের একটা বেশ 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 একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ দীঘার মন তারা জানেন, পুরীর মন্দির কর্তৃপক্ষ জানেন, আধ্যাত্মিকতার দিক থেকে হয়তো পুরীর মন্দির কর্তৃপক্ষ অনেক বেশি অ্যাডভান্টেজ, তারা একটা ধাম এবং তাদের একটা নাম সুনাম আছে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু সেটাকে কোথাও যেন একটা বাড়তি চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে দীঘার জগন্নাথ দেবের মন্দির, সেটা কিন্তু পুরীর মন্দিরকে কিন্তু বারবার ভাবাচ্ছে, বারবার তাদেরকে কিন্তু চাপে ফেলছে, ঠিক আছে। তারা সংবাদ মাধ্যমের সামনে হোক বা বিভিন্নভাবে হোক, তারা কিন্তু এটা নিয়ে প্রতিক্রিয়া দিচ্ছেন, ঠিক আছে। কারণ সত্যি কথা বলতে কি, পুরীর মন্দির কর্তৃপক্ষ তারা মনে করছেন তাদের প্রতিপক্ষ হিসেবে তারা দীঘা জগন্নাথ দেবের মন্দিরকে তারা একেবারে সরাসরি প্রতিপক্ষ মনে করছেন। দেখুন, এখানে একটা কথা বলে রাখি, মানুষ মানে ভক্ত এবং ভগবান, তাদের কিন্তু কারোই কোনো সমস্যা নেই, তারা কিন্তু দুজনেই ভালো আছেন। যারা ভক্তিবাদী মানুষজন তারা কিন্তু ভক্তের টানে ভগবানের কাছে যাচ্ছেন, ভগবান কিন্তু তাদের আশীর্বাদ করছেন। ভগবান কিন্তু কখনোই এই ধরনের কর্মকাণ্ডকে কখনোই আশ্রয় দেন না বা প্রশ্রয় দেয় না। আমার বিশ্বাস যে ভক্তরা এইসব ব্যাপারগুলোকে খুব একটা মান্যতা দেবে না বা ভগবানও এই বিষয়গুলোকে খুব একটা মানবেন না, কারণ তিনিও চাইবেন না যে ভক্ত আর ভগবানের মধ্যে এই যে আইনি পদক্ষেপ, এই যে কপিরাইট ব্যাপারটা, তিনিও চাইবেন না যে এইসব বিষয়গুলো তাদের সামনে আসুক বা ভগবানের উপর জারি করা হোক। আপনাদের বাড়ির আশেপাশে বা আপনার বন্ধুবান্ধবদের মধ্যে অনেকটা আপনারা দেখতে পাবেন যে তারা মনে করেন যে দীঘার জগন্নাথ দেবের মন্দির ওটা কোনো মন্দিরই নয়। তারা যেহেতু বিশ্বাস করে যে পুরীর মন্দিরে অনেকগুলো আধ্যাত্মিকতা রয়েছে, অনেক অলৌকিক ঘটনা রয়েছে, যার ফলে তারা মনে করেন পুরীর মন্দির একটা ঠিকঠাক জগন্নাথ দেবের মন্দির, তাহলে তারা পুরীতে যাক, ক্ষতি কী আছে? তাদের যে দীঘাতে যেতে হবে বা দীঘার জগন্নাথ দেবকে তাদেরকে মানতে হবে এরকম তো কোনো মানে নেই। এখানে তো আর অন্য কোনো দেবতা নয় বা এখানে তো অন্য কোনো ভগবান নয়, সেই তো একই তো দেবতা যিনি দীঘাতে রয়েছেন, যিনি পুরীতে রয়েছেন। এবার আপনার ইচ্ছা হয় যদি যে দীঘা কোনো মন্দির নয়, দীঘায় কোনো ভক্তি প্রাণ মানুষ যেতে পারে না বা দীঘায় গিয়ে কোনো লাভ হবে না, তাহলে আপনি যাবেন না। কে বলেছে আপনাকে দীঘায় যেতে ভাই? আপনি তাহলে পুরীতে যান, পুরীর ভগবানকে প্রণাম করুন, দর্শন করুন, পুরীতে গিয়ে স্নান করুন বা যা খুশি আপনি পুরীতে যান। আর যারা দীঘার প্রতি ভক্তিবাদী মানুষ, যারা ভগবানকে বিশ্বাস করেন, যারা মনে করেন যে দীঘা হোক বা পুরী হোক ভগবান তো ভগবান, সে ভগবান জগন্নাথ দেবের নাম বা তার ছবি দেখা মাত্রই যারা ভক্তিতে তাদের মন কেঁদে ওঠে, তারা দীঘা পুরী তারা যে কোনো জায়গায় যেতে পারে। তাদের ইচ্ছা হলে তারা দীঘা যেতে পারেন, তাদের ইচ্ছা হলে তারা পুরীতেও যেতে পারেন, সেটা তারা ঠিক করবেন। দেখুন, আমার কথা হচ্ছে এটা পুরী বা দীঘা ঠিক করার কোনো দরকার নেই, পুরী বা দীঘার রাজ্য সরকারের এই বিষয়ে মাথা ব্যথা করার কোনো দরকার নেই, কোনো কপিরাইটের প্রয়োজন নেই। মানুষ দিন শেষে ঠিক করুক তারা কোথায় যাবেন কোথায় যাবেন না, তাদের যেখানে ভালো লাগবে তারা ভাই সেখানে যাবেন। তাদের যদি পুরী ভালো লাগে তাহলে তারা পুরী যাক, তাদের যদি দীঘা ভালো লাগে তাহলে তারা দীঘা যাক, সেটা তারা কোথায় যাবে সেটা তাদেরই ভাবুক। আমার সবথেকে বেশি আজকে অবাক লাগছে যে আজকে পুরীর মন্দির কর্তৃপক্ষ আজকে কপিরাইট আনতে চলেছে। আমি ভাবতে পারছি না এগুলো কপিরাইট। এই কপিরাইটগুলো নিয়ে আমরা এখন মোটামুটি সবাই কম বেশি পরিচিত, সবাই কম বেশি আমরা বিষয়গুলো নিয়ে জানি আজকে, যেহেতু এক সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার আমরা সব এই বিষয়গুলো করে থাকি, তাই আমরা জানি কপিরাইট বিষয়গুলো অনেক কী জিনিস। তো সেই সব কপিরাইট ব্যাপারটা যদি আবার ভগবানের ক্ষেত্রেও লাগু হয়ে যায়, মানে এর থেকে দুঃখের বিষয় আর কি থাকতে পারে, এর থেকে হাস্যকর বিষয় আর কি থাকতে পারে। পুরীর মতো এরকম একটা ধামকে আজকে কপিরাইট নিয়ে ভাবতে হচ্ছে, ভাবা যায় মানুষ গানের উপরে কপিরাইট আনে, সিনেমার উপরে কপিরাইট, কেন ভগবানকে নিয়ে কপিরাইট আনছেন? আমি তো মানে আমার তো মাথায় ঢুকছে না, আমার বোধগম্য হচ্ছে না। যাই হোক, ভিডিওটা আর বড় করবো না। আপনাদের কীরকম লাগছে ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর এই কপিরাইট ব্যাপার সম্পর্কে আপনার ঠিক মতামত কি, আপনার ঠিক মূল্যায়ন কি, আপনি কিন্তু কমেন্ট বক্সে জানাতে সেটা ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা দেখছেন Sanjhbela আর আমি হচ্ছে সুজয়। তাহলে চলুন ভিডিওটা এখানে শেষ হোক।